হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? গুড মর্নিং সবাইকে। তো ব্লগটা আমি শুরু করছি সকাল থেকে। সকালের ডিউটি স্টার্ট, আমার টিউশন পড়াচ্ছি। তো
ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত এন্ড করো।
তো পিউর স্কুল বন্ধ থাকলে ও একটুখানি আড্ডা ঠাড্ডা মেরে যায়, কিছুক্ষণ খেলে ঠেলে যায়। আর আমারও সত্যি কথা বলতে আমারও বিরক্ত লাগে না। তো এটা হচ্ছে আমার সবথেকে খারাপ অভ্যাস যে আমি সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে পারি না। আমি সকালে ঘুম থেকে উঠে আগে ওদেরকে পড়াবো, পড়ায় তারপর ব্রাশ ট্রাশ করবো। কারণ সকালে তো চাটা খাই না, তাই ব্রাশের প্রয়োজনও পড়ে না। তো ওদেরকে টিউশন পড়ায় একেবারে 9:30, 9:45টার সময় ব্রাশ করি। তারপর মুখ টুখ ধুয়ে চাটাও খাই না, চা না খেয়ে একটু জল খাওয়ার চেষ্টা করি একটু বেশি পরিমাণে। মুখে পিম্পল উঠে গেছে পুরো একটু, তাই বেশি পরিমাণে জল খাওয়ার চেষ্টা করি। আর খালি পেটে একদমই না বেশি জল খেতে পারি না, জানি না কার কার সাথে হয়। আবার দেখছো ব্লগটা আমি করতেই পারিনি, এত আলসি ধরে গেছে। আগে কি সুন্দর ব্লগ করতাম, এখন করতেই পারি না। তো বিকালে আবার ডিউটি শুরু, বিকেল 4টা কি 4:30 থেকে আবার টিউশন পড়ানো শুরু। তো দেখতে পাচ্ছ পড়ানোর নমুনাগুলো দেখো একবার বন্ধুরা, দেখো কি কি করে শেখাবো আমি কিছুই বুঝতে পারি না। তারপর পড়ানো ঠড়ানো শেষ, বাড়ি চলে যাচ্ছি, মানে একটা শান্তি, মানে কতটা শান্তি লাগে কি বলবো। তো ওদের দেখো বাড়িটা রং করেছে, বাইরেটা খুব সুন্দর লাগছে সত্যি। সব কিছু উপর থেকে মানে সুন্দর লাগে।
লাইফে বিরক্তকর কোনো কাজ থাকলে আমার কাছে ঘর গোছানো। তো দেখতে থাকো।
তো সামনেই তো মহালয়া ছিল, আজকেই তো মহালয়া দিনই এডিট করছি। তো মহালয়ার পর তো আর ঘর ঝাড়াঝাড়ি করা যায় না, ধোয়া কাচা মানে যায় না আর কি, মানে পুজোর আগে যেটা, সে কারণে সেটা আমরা কমপ্লিট করে নিয়েছি। ঘরটা ঝেড়ে পরিষ্কার টরিষ্কার জামা কাপড় ধুয়ে বিছানা চাদর পরিষ্কার করে ফেলেছি। তো সেগুলো এখন সব কিছু উঠিয়ে রোদ দেওয়া হয়েছিল, ওগুলো পাততে গিয়ে অবস্থা শেষ। তো দেখতে পাচ্ছ যেদিন বিছানাটা গোছাবো সেদিন একটু সুন্দর করে গুছাবো, তারপর যেই সে, এটা হচ্ছে সবথেকে বড় আলসির কারণ।
এই টান টানা করে বিছানা, মানে এরকম টান টান করে বিছানা গোছানোটা হয়তো আজকের দিনই, কাল থেকে আবার যেমন সেরকমই হবে। আমি একদম সত্যি অলস খুব এই ঘর গুছানো বিছানা পরিষ্কার করাতে। একটুকে বিছানাটা ঝাড়লাম বলতে শুধু বিছানা চাদর পাতলে কোনো অসুবিধা হতো না, ওই যে তোষকটাকে পাতলাম না, ওই যে শুরু হয়ে গেছে আমার সর্দি, মানে এমনি তো সর্দি আছেই, ইদানিং দেখছি কি একটা সমস্যা হচ্ছে খুব। সকালে ঘুম থেকে উঠে জল ধরলে এরকম হচ্ছে, আর হচ্ছে নোংরা মানে ঘরটা ঝাড়াঝাড়ি করলে এরকম ধুলোতে পুরো অ্যালার্জি হয়ে যাচ্ছে।
আলু খেতে ভীষণ ভালোবাসি, ওই জন্য দাদু দেখছো কতগুলো আলু নিয়ে এসেছে, আর আলুর তরকারি আর রুটি। এত বড় হয়ে গেছি, তারপরে এই যে সার্ফ গুলানোর সময় ফেনাগুলো ধুয়ে দেখো কীরকম বরফ বরফ খেলি, মানে ছোটোবেলায় খুব মানে বরফ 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 করে খেলতাম আর কি। দেখতে পাচ্ছ বড় হয়েছে দেখি এখনও মনটা একদম বাচ্চার মতো।